খুঁজে বের করো, বিলালকে আজানের কালিমাগুলো শোনাও, আজানের কালিমাগুলো শিখাও শিখাও। ফাইন্নাহু আন্দা মিনকা, কেননা বিলালের আওয়াজ তোমার চেয়ে বড় উঁচা, বিলালের আওয়াজ তোমার চেয়ে বেশি মধুর। বিলাল আজান দিবে মিনার থেকে, গোটা মদিনার মুসলমান সাহাবারা পঙ্গপালের মতো দৌড়ায় আসবে। আল্লাহর নবী বললেন, আলকি আলা বিলাল, বিলালকে শোনাইছে। বিলাল ওই ফেরেশতার শেখানো সেই আজান দেওয়া শুরু করে দিছে। সহজ না কঠিন? কঠিন। তখন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মাশওয়ারা কায়েম করছেন, কি করা যায় যাতে করে সহজভাবে একসঙ্গে জামাতে নামাজ আদায় করা যায়। কেউ বলল চলেন আমরা ঢোল বাজায় দিব। আল্লাহ নবী বলেন এটা বিধর্মীদের কালচার। কেউ বলল যে না তাইলে আমরা বাঁশি বাজাবো। কনা এটাও বিধর্মীদের কালচার। কথা কি বুঝতে পারতেছেন নাকি? কোন ফাইসালাই আর হইল না, সাহাবারাও চলে গেলেন, নবীও উঠে গেলেন, মজলিসও শেষ। আচ্ছা বলেন তো, এই যে নবীর পেরেশানি, সাহাবারা সাহাবাদেরকে নিয়ে যে বসছে, আর কেউ না দেখলেও তো কে দেখছে, কেউ না জানলেও তো কে জানছে। এই মজলিস থেকে ওইটা সবাই যার যার মতো গেছে। সাহাবী একজন মাত্র শুইছে, নাম হলো আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দি রাব্বিহি। এই হাদিসটা আবু দাউদ শরীফে আছে, লম্বা। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দি রাব্বিহি উনি বলেন, আমি মজলিস থেকে গেলাম, কায়া ঘুমে আসিলাম, কায়া ঘুম, আল্লাহ জানে এই এলাকার মানুষ কায়া ঘুম বুঝেন কিনা। কিছু ঘুম কিছু জাগ্রত, বুঝেন না আপনি এটা? এটা বুঝবার জন্য এই রাত কয়টা বাজে? সাড়ে বারোটা ধরেন, আপনি সাড়ে বারোটার কাছাকাছি আর কি ধরেন। এই সাড়ে বারোটার কাছাকাছি দুই দুস্থ এক রুমের মধ্যে শুইছে, বহুদিন পরে দেখা, বা ধরেন চার পাঁচজন মিলা বসছে। বসার পরে একজনে বলল যে ভাই তোরা কথা বল, আমি একটু শুই, আমার কাছে খারাপ লাগতেছে। আধা ঘন্টা পরে যেটা শুয়ে আসিল হে উঠে কইতেছে, তোরা আমার নামে কি কইছ, এই আধা ঘন্টা যা কইছ আমি সব শুনছি। এরকম ঘটনা মাঝে মাঝে হয় কি হয় না? কথা বলে না কেন? এটা দেখো কায়া ঘুম, এটা কিছু ঘুম কিছু জাগ্রত। কথা বুঝতে পারেন না মনে হয়। হযরত আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রাব্বিহি উনি বলেন যে আমি কিছু ঘুম কিছু জাগ্রত এই অবস্থায় ছিলাম। এমন সময়ে দেখি আমার সামনে দিয়া এক লোক যায়, হাতের মধ্যে ব্যাগ, ব্যাগের মধ্যে বাঁশি। বলেন, হাতের মধ্যে ব্যাগ, ব্যাগের মধ্যে বাঁশি। বলেন না, হাতের মধ্যে ব্যাগ, ব্যাগের মধ্যে বাঁশি। জাগ্রত অবস্থায় না ঘুমের মধ্যে? শুয়া ঘুমের মধ্যে। উনি বললেন যে আতাবিউনি, আপনার এই বাঁশিগুলো আমার কাছে একটু বিক্রি করবেন, আমি কিনতে চাই। কেন? আমরা খুব পেরেশানি, নামাজের জামাত নিয়া এই বাঁশিগুলো দিলে আমরা নামাজের সময় যখন হবে পেপু বাজায় দিব, সবাই আসবে।
তখন ওই লোকটা বলল, আলা আতুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, এটার চেয়ে উত্তম একটা তরিকা আমার জানা আছে, এটা কি তোমাকে জানাবো? উনি বললেন, জি বালা, অবশ্যই। তখন উনি বললেন, যখনই নামাজের সময় হবে তখন তুমি এই কালিমাগুলো বলবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা কি মনে করতেছেন আবার আজান একটা একটা হয়ে গেল নাকি? শর্ট করবার লেগে বললাম আর কি আর কি শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়া, শেষ হয়েছে কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া। সাথে বলছে ওয়াল ইকামাতু কাযালিক, ইকামত এইভাবেই দিতে হবে, শুধু কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ দুইবার বলতে হবে, এইরকম বইলা দিছে। হায় হায় হায়, এই সাহাবী ঘুম থেকে উঠছে। আচ্ছা, আপনারা এরকম কখনো এরকম হয় না যে সকালবেলা কইছেন যে দোস্ত সারা রাত কি মজার স্বপ্ন দেখছি রে ভাই, স্বপ্নের কারণে ঘুমাইতে পারি নাই, সারা রাত স্বপ্ন দেখছি, কি দেখছো মনে নাই, এই জাতীয় মানে ভালো করে মনে টনে থাকে না, কিন্তু মজা লাগছে যে এটা বুঝে আইছে। জীবনের প্রথম যদি কেউ আজানের এই শব্দগুলো এই এত লম্বা এই স্বপ্নের মধ্যে শুনে, এটা মুখস্থ করা সম্ভব? ভালো করে এখানেই তো যদি কাউরে শিখানোর ব্যবস্থা করা হয়, প্রথম এই লোকের শিখাইতেই তো থের থের ডাক ছাড়বে, গায়ের ঘাম ছুটে যাবে। আর সাহাবী বলেন, আমি ঘুম থেকে উঠছি, উঠে দেখি হুবহু শব্দগুলো আমার মুখস্থ আছে। সুবহানাল্লাহ বললেন না? নবীজির কাছে গেলাম, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ঘুমিয়েছিলাম, ঘুমন্ত অবস্থায় আমার সামনে দিয়ে হাতে ব্যাগ নিয়ে লোক চলে যায়, ব্যাগের ভিতরে বাঁশি আছে। আমি বললাম, বিক্রি করবানি, আমি এই এর দ্বারা মানুষকে নামাজের সময়ের ঘোষণা দিব। তিনি আমাকে বললেন, এর চেয়ে ভালো তরিকা আছে, তোমাকে আমি জানাতে চাই। আমাকে বলছে, নামাজের সময় হইলে আল্লাহু আকবার আল্লাহু আকবার এইভাবে করে পুরো আজানের কালিমাগুলো আমাকে শোনাইছে। ইয়া রাসূলুল্লাহ, এই সবগুলো আমার মুখস্থ আছে। নবী বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফেরেশতা আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি, ঘুমের মধ্যে তুমি মানুষ দেখছো, কিন্তু তুমি জানো নাই আমার উম্মতের মাসলা হল করবার জন্য শরীয়তের বিধান নিয়ে আমরা যখন পেরেশান, কেউ এই রকম প্রস্তাব, কেউ ওই রকম প্রস্তাব দিচ্ছে, কোনো সমাধান করতে পারছিলাম না। আমার উম্মতের সমস্যার সমাধান করবার জন্য মানুষ রূপে আল্লাহ ফেরেশতা পাঠায় দিছে। সুবহানাল্লাহ।
এ আব্দুল্লাহ, দেরি করো না, তুমি যাও, আলকি আলা বিলাল, বিলালকে খুঁজে বের করো, বিলালকে আজানের কালিমাগুলো শোনাও, আজানের কালিমাগুলো শিখাও শিখাও। ফাইন্নাহু আন্দা মিনকা, কেননা বিলালের আওয়াজ তোমার চেয়ে বড় উঁচা, বিলালের আওয়াজ তোমার চেয়ে বেশি মধুর। বিলাল আজান দিবে মিনার থেকে, গোটা মদিনার মুসলমান সাহাবারা পঙ্গপালের মতো দৌড়ায় আসবে। আল্লাহর নবী বললেন আলকি আলা বিলাল, বিলালকে শোনাইছে, বিলাল ওই ফেরেশতার শেখানো সেই আজান দেওয়া শুরু করে দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই পর্যন্ত আমি আপনাদের সামনে কয়েকটা হাদিস যা শোনাইলাম, এই হাদিসের খোলাসা সারাংশ কি বের হইল? আল্লাহর নবী আজান শিখাইছে, ওই আজানের শুরু ছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফেরেশতা আজান শিখাইছে, ওই আজানের শুরু হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়া। ফেরেশতার আজানের তালে তালে হযরত বিলাল মিনারে আজান দিয়েছে, মদিনায় আজান দিয়েছে। তার আজানের শুরু হতো আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে। সব সাহাবারা আবু মাহজুরা আজান দিয়েছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়ে তাদের আজানের শুরু হয়েছে। আজকে আমি প্রশ্ন রাখতে চাই, ও ভাই ওলামায়ে কেরাম এখানে আছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, কোন কোন ভাইরা যারা মহাব্বতের দাবি নিয়ে আল্লাহু আকবারের আগে তারা বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। বারান্না পার্টি সমাজে আপনাদের এলাকায় না থাকুক, এরকম বারান্না কমান্না বাংলাদেশে আছে না নাই? কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমরা যারা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোরআন মানব, আমরা নবীকে মানব, আমরা নবীর সুন্নত মানব। নবীর আজান যেটা ছিল ওই আজানের শুরু হয়েছিল আল্লাহু আকবার দিয়া। আবু মাহজুরা আজান দিত, ওই আজানের শুরু ছিল আল্লাহু আকবার দিয়া। হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ বিন আব্দ রাব্বিহি যাকে ফেরেশতা আজান শিখাইছে, ওই ফেরেশতার আজান আবু দাউদ শরীফে আছে বিস্তারিত। আজানের শুরু হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়া। ওই আজান দিত হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আজানের শুরু হতো আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সব শব্দগুলো বাড়ায় দেওয়ার যে প্রবণতা, যে প্রচলন, এর কোনো প্রমাণ, এর কোনো দলিল কোরআনেও নাই, হাদিসেও নাই, রাসূল পাকের জীবনীতে কেউ খুঁজে পাবে না, সাহাবাদের জীবনের মধ্যেও পাবে না, শরীয়তের কোন দুর্বলতম দলিল পর্যন্ত পাবে না। যারা আজানের শব্দের আগে আসসালাতু ওয়াসসালামের শব্দগুলো বাড়ায়, আস্তা কাট্টা বেদাত ছাড়া কিচ্ছু না, সবগুলো বেদাত।
বলেন আজকের এই জায়গায়, হে ভাই বলেন, দুই নাম্বার কাজ, এক নাম্বার তো কোরআন মানবো, দুই নাম্বার নবীর সুন্নত মানবো, মানবো ইনশাআল্লাহ। এটাকে বলেন ইত্তেবায়ে সুন্নত, বলেন না ইত্তেবায়ে সুন্নত, বলেন সবাই ইত্তেবায়ে সুন্নত, মানবো তো ইনশাআল্লাহ। এই বুঝেন শোনেন, ওই যে অনেক সময়ে আমি যে এখন জোর দিয়া বলছি খুব, আপনারা নিয়ে আবার এরকম মনে করেন যে সবাই তো মাইক ফাইলে এরকম চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দেয়, মানে সবার মতো আমাদের কথাকেও গতানুগতিক মিলায় ফেলান কিনা? হ্যাঁ ধরেন এই এখন কত সাল চলতেছে? পঁচিশ, দুই হাজার ছয় সালে, কত বছর আগে? হ্যাঁ ছয়, উনিশ, উনিশ বছর আগে। আপনাদের এটা কোন থানায় পড়ছে? তারাইল। তাহলে তো চিনার কথা। উনিশ বছর আগে এই ঘটনাটা ঘটছে আমার সাথে। ওই যে বাজিতপুর নাম শুনছেন নি? বাজিতপুরে হালিমপুর বাজার আছে একটা, হালিমপুর বাজারের সাথে বাংলা বাজার আছে একটা, বাংলা বাজারের সাথে গুথালিয়া বাজার আছে একটা। ওই এলাকার কিছু মানুষ, আমি মিশর থেকে যখন বাংলাদেশে আসছি, কিছু মানুষ দুই তিনজন কেমনে কেমনে আল্লাহ মিলাইছে, ওনারা ব্রাহ্মণবাড়িয়াতে আমার কাছে যাইতো, সপ্তাহে একদিন বা দুই সপ্তাহে একদিন, দুই দিন রাত সহ ওখানে থাকতো, আর আমল কালাম এগুলো শিখতো। একটার নাম মোস্তফা, আর একটার নাম আরিফ, আর একটার নাম কাজল, এগুলো যাইতো আসতো। এরা করছে কি, আমাকে মহাব্বত হয়ে গেছে অনেক, হুজুর আপনার কথা আমরা শোনামু, আমাদের এলাকাটা খুব সমস্যা, এই সহি কথার মানুষ পুরা এলাকাতে কেউ নাই। আমি তো সহজ সরল, মিশর থেকে বাংলাদেশে আসছি মাত্র, আমি বললাম ঠিক আছে যাব। আমাকে দাওয়াত দিছে, সাথে ওই এলাকার যিনি সবচেয়ে বড় পীর একজন কাদির ইসাব রেজবি, ওনাকেও দাওয়াত দিছে। ওই এলাকার মধ্যে উনি গরম ফতোয়া দিয়া রাখছে, দাঁড়ায়া ইয়া নবী সালামু আলাইকা, দাঁড়ায়া যদি দুরূদ না পড়ে তাইলে হে কাফের, হের পিছনে নামাজ হইব না। গরম ফতোয়া দিয়া রাখছে। আর পুরা এলাকার মধ্যে তবলিগ জামাত কোনো কিছুই যাইতে পারে না, যাইতে হইলে খাড়া দুরূদ পড়তে হইব। আছে না একটা দুরূদ, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইহি, আছে না একটা খাড়া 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 পার্টি আর কি। তো একটা পর্যায়ে দেখেন যেটা হইছে, আপনাদের কষ্ট হইতেছে না? আরে ভাই কষ্ট হইতেছে না? আপনাদের কি কষ্ট হইবে ভাই, আমার কি কষ্ট হইতেছে না? আমার এটা কি মেশিন? তো আমরা সবাই মিললেই কষ্ট করতেছি আর কি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমিন খান। দেখেন যেটা বলতেছি, এই আমাকে দাওয়াত দিছে, ওরে কয় নাই, ওরে দাওয়াত দিছে, আমারে কয় নাই। একই পোস্টারে, একই মাহফিলে, একই স্টেজে দুইজনের দাওয়াত দিছে, একজন আজহারি আর একজন কাদিরি। কথাটা বুঝতেছেন না মনে হয়? মানে একজন দুরূদ শরীফ পড়ে এই তরিকায়, আমরা যে তরিকায় বসে আছি, আর একটা হলো খাড়া। এই মাহফিলের দিন যে এলাকায় নিচে আমাকে, বিশ্বাস করেন ভাই, আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমাকে মাহফিল কমিটির লোকজন বলল, আপনি অমুক জায়গায় বিশ্রাম নেবেন, কটিয়াদি শহরে আমার ভগ্নিপতির বাড়ি আছে, ওখানে ঘুমাবেন, আমরা না আসা পর্যন্ত আপনি বের হইেন না। রাত পৌনে দশটায় আমাকে আনতে গেছে, পৌনে দশটায়, কথা বুঝতেছেন নাকি? পৌনে দশটায় আনতে গেছে। আমার গাড়িটা বিশ্রামের ঘর পর্যন্ত যাওয়ার পরে, রুমের ভিতরে ঢোকার পরে আমি একদম থ হয়ে গেছি। দেখি ওই বিশ্রামের ঘরে খাট ফালাইছে তিনটা, একটা খাটের মধ্যে লেখা কাদিরি হুজুর, আরেক খাটের মধ্যে লেখা আজহারি হুজুর, মাঝখানে আর একটা ফালাইছে, এটার মধ্যে কিচ্ছু লেখা নাই, মানে মাঝামাঝি যে আছে থাকবো। তা আমি আজহারি হুজুর যেটা লেখা ওটার মধ্যে গিয়ে বইছি। কাদিরি হুজুর যিনি পীর সাহেব, উনি ওনার খাটের মধ্যে বসা। বিশ্বাস করেন ভাই, কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, এটা তো সবাই বুঝছে ভাই। ওই দিন দেখছিলাম যে মানুষের উপরে ভূমিকম্প কেমনে হয়, জমিন লড়ে না কিন্তু মানুষ লড়ে। আমি ওখানে ঢুকা মাত্র এই বেটার মধ্যে যে কাপা কাপি শুরু হয়ে গেল, একবারে দইরা, এই মোস্তফা, হেই কাজল, এদিকে আয়। কি তোমরা না বলছো হুজুর আসবে না? হুজুর তো আয় পড়ছে। হুজুর আসলে আপনার কি সমস্যা? কারণ হুজুর আসলে হুজুর আসলে আমি কি বয়ান করব এখন? এলাকার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় পীর কাদিরি আল কাদিরি। কথা বুঝতেছেন নাকি? পরে সবাই মিলে বললো যে কোনো অসুবিধা নেই, আপনি আপনার মতো করে বয়ান করবেন, হুজুর হুজুরের মতো বয়ান করব। এলাকার আশপাশের মাদ্রাসার ছাত্র আলেম ওলামা আসছে আমারে দেখবার জন্য যে আমি ওই জায়গায় ওয়াজ করতে কেমনে গেলাম, ওখানে তো আমার যাওয়ার মতো পরিবেশ নাই। তখন চট করে সে বলল, ভাই আমি একটু বাথরুমে যাব। বুঝেন নাই?
তো এরা এন্তেজামিয়া কমিটির যারা, এরা বুঝা গেছে যে অন্য কোনো চিন্তা ভাবনা থাকতে পারে, বাথরুমের কথা বইলে বদনা ফালায় দৌড় দিতে পারে। সবাই মিলে গেছে, এই হুজুরের খেদমতের লোক কারা আছে সব রেডি হোক। একজনে গামছা, একজনে বদনা, একজনে লুটা মুটা লইয়া একবারে চতুর্দিকে বের টের দিছে। বেটা বাথরুম কইরা অজু কইরা পরে জুড়ে জুড়ে কইতেছে, আমার জীবনে কত বাথরুম করলাম, কত অজু করলাম, এমন যন্ত্রণার বাথরুম আমি জীবনে করি নাই রে ভাই। পরে এরা বললো যে না হুজুর, আমরা আলেমদের খেদমত আমরা এমনি করি। এরপরে বললো যে হুজুর চলেন স্টেজে চলেন। পরে স্টেজে যাওয়ার জন্য যখন বলছে তখন সে বলল যে না, আমার আজকে মনটা ভরে গেছে, আমি দেখছি হাজার হাজার মানুষ আজকে বয়ান শুনবার জন্য আসছে, আজকে মন ভরে আমি বয়ান করব, আজহারি সাহেব হুজুর বয়ান করুক, এরপরে আমি আজকে বয়ান করব। মাহফিল কমিটি বলতেছে, ভাই আপনি পাগল না আমরা পাগল, আপনারা কি লেগে আনছি বুঝেন না? এ পর্যন্ত এই এলাকাতে যত বয়ান করছেন সবগুলো বয়ান আজকে মাইকে শোনাইবেন, হুজুর সব শুনবে, এরপরে কোনটা সহি কোনটা গলত ওইটা সবাইকে বোঝাবে। তখন কইল যে আমি কি বয়ান করব, আমি তাইলে তিরিশ মিনিট কথা বলবো। আপনি তিরিশ মিনিট না বিশ মিনিট কয়েন, পারলে দশ মিনিট কয়েন, তবে নতুন বয়ান করা যাবে না, পুরান বয়ান করতে হইব। কথা বুঝতেছেন নাকি? এই এক পর্যায়ে ওই লোকটা, এদিকে তাকান না, ওই লোকটা যখন দেখলো যে যখন দেখলো যে ওই লোকটা যখন দেখলো যে অবস্থা খুব খারাপ, আমার কাছে আসছে দোয়া নেওয়ার জন্য, তখন আমি ফুটু দিছি, পরে ফু নিয়ে গেছে। মাহফিল পর্যন্ত যাওয়ার আগে মাহফিল পর্যন্ত যাওয়ার আগে বিশ্রামের ঘর থেকে মাহফিল পর্যন্ত যাওয়ার আগে একটু খালি জায়গা আছে, ওই খালি জায়গার মধ্যে গিয়ে বললে একদম মাথা গরম, এই সব তোমাদের যন্ত্রণার কারণে শান্তি মতো বাথরুম করতে পারি নাই, ওযু করতে পারি নাই, এখন মাথার মধ্যে কিছু আসতেছে না, সব। তো সবাই একটু সরছে, ইরি ক্ষেতের উপর দিয়ে দৌড় মারছে। আরে হ্যাঁ ভাই, এই ইরি ক্ষেতের উপর দিয়ে দৌড়াইতেছে, সেও দৌড়ায়, এর মুরিদও দৌড়ায়, সবাই দৌড়ায়। হুজুর কান কাইটা ফালাইতেছেন, এইভাবে দৌড়ায় না, কে শুনে কার কথা? কথা বুঝতেছেন কিছু? এর মানে কি, এইসব কথাবার্তা তারা যা বলে, খারা দুরুদ, এই সেই ইয়া নবী সালামু আলাইকা, এগুলোর পিছনে কোনো দলিল প্রমাণ আছে বলে মনে হয়?
এই পাঁচ, দুই নম্বর কথা হইলো, এক নম্বর হইলো ইত্তেবায়ে কোরআন, দুই নম্বর হইলো ইত্তেবায়ে সুন্নত। কোরআন মানবো, হাবিবে পাকের তেইশ বছরের সুন্নত মানবো, মানবো তো ইনশাআল্লাহ। তিন নম্বর হইলো আল্লাহকে মানবো, নবীকে মানবো, সাহাবাদেরকে বাদ দিয়া মানার কোনো সুযোগ নাই, সাহাবাদেরকে মানতে হবে। চার নাম্বার হইলো, ও ভাই, কোরআনে কি আছে, হাদিসে কি আছে, সাহাবাদের জীবনীতে কি আছে, এটা তো যারা আলেম হাফেজ, যারা আলেম মুফতি হয়েছে তারা বলতে পারবে। যারা আলেম হতে পারে নাই, এই মানুষগুলো সরাসরি কোরআন বুঝতে পারবে না, সরাসরি হাদিস বুঝতে পারবে না। এই জন্য কোরআন মতো চলতে হইলে, সুন্নত মতো চলতে হইলে, হাদিস বুঝতে হইলে আলেম ওলামার দরকার আছে না নাই? এই জন্য হাবিবে পাক বলে দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের ইত্তেবা করা লাগবে। এক নম্বরে ইত্তেবায়ে কোরআন, দুই নম্বরে ইত্তেবায়ে সুন্নত, তিন নম্বরে ইত্তেবায়ে সাহাবা, চার নম্বরে হলো ইত্তেবায়ে কোরআন। কোরআন মানার জন্য, কোরআন বুঝার জন্য, কোরআন অনুযায়ী জীবন চালাইবার জন্য, হাদিস মানার জন্য, সুন্নত মানার জন্য, হাবিবে পাকের রঙে রঙিন হওয়ার জন্য, সাহাবাদের মতো জীবন কাটাইবার জন্য, জান্নাতি হওয়ার জন্য, শরীয়ত মতো চলবার জন্য আলেম ওলামাদের ফতোয়া, তাদের ব্যাখ্যা, তাদের বায়ান, তাদের নসিহত মতো চলতে হবে, যেটাকে আমি বলেছি ইত্তেবায়ে, বলেন না, ওলামা, ওলামায়ে কেরামের অনুসরণ করব। আর এই আলেম তো স্কুলে তৈরি হয় না, কলেজেও না, ভার্সিটিতেও না, আলেম ওলামা তৈরি হয় এইরকম মাদ্রাসাগুলোতে, তাহফিজুল কোরআন, দারুল উলুম, কওমি মাদ্রাসা, এই জাতীয় মাদ্রাসাগুলোতেই হাফেজ তৈরি হয়। মাদ্রাসা যদি ছোট হয়, এখান থেকে তাদের ফাউন্ডেশন তৈরি হয়, এরপরে বড় কোনো মাদ্রাসায় গিয়ে তারা আলেম হয়। এই মাদ্রাসাগুলো আছে বলেই আমরা সহি কথা আমরা শুনতে পারি, দ্বীনের সহি শিক্ষা আমরা পাই, হকের কথাগুলো আমরা বলতে পারি, শুনতে পারি, বাতিলের মোকাবেলা করতে পারে ওই রকম সাহসী আলেমদেরকে আমরা পাই। কওমি মাদ্রাসাওয়ালারা ইসলামের জন্য জীবন প্রাণ উৎসর্গ করে, হকের পক্ষে জীবন বাজি রাখে, বাতিলের মোকাবেলা করে। আর সেই জন্যই সারা দুনিয়ার বাতিলরা এই মাদ্রাসাগুলোকে টার্গেট করে, এই আলেমদেরকে একমাত্র শত্রু মনে করে। কথা বলে ঠিক কিনা? সুতরাং ইসলাম রক্ষা করবার জন্য, দ্বীন রক্ষা করবার জন্য, শরীয়ত রক্ষা করবার জন্য, বাতিলের মোকাবেলা করবার জন্য এই সকল আলেম ওলামার দরকার আছে না নাই? আলেম তৈরি হবে, আলেম তৈরি হওয়ার কারখানায় এই সকল মাদ্রাসায়। সবাই আল্লাহর কাছে দোয়াও করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের ঘরে ঘরে হাফেজ আলেম তৈরি করে দেন। হাফেজ আলেমের আত্মীয় হওয়ার জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।